আজকে বানাবো চাদি মাছের চচ্চড়ি। এই চাদি মাছটার রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ। Welcome back to my channel Naj Falak কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা একেবারে ভাত দিয়ে দারুণ লাগে বন্ধুরা। তবে চলুন আমি কিভাবে আমি রেসিপিটা তৈরি করি দেখে নিই। তো বন্ধুরা, এখানে আমি চাঁদি মাছ মানে বাটা মাছ নিয়ে নিয়েছি। এর গাটা একেবারে চাঁদির মতো চকচক করে। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি বাটা মাছ। তো এই বাটা মাছ দিয়ে আমি রেসিপিটা তৈরি করে নেব। আর গরম গরম ধোয়া ওঠা ভাত দিয়ে দারুণ লাগে, অসাধারণ লাগে। তো বন্ধুরা, প্রথমে আমি মাছটাকে ঢেলে নিলাম পাত্রে, দিয়ে আমি বেছে নেব। খুব ভালো করে বেছে নিতে হবে, পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধোয়ার সময় এক চিমটি লবণ দিয়ে ভালো করে ধুতে হবে, যাতে আঁশটে খুব সহজে চলে যায় আর গন্ধটাও চলে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব ভালো করে পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। তো এরপরে আমি চলে যাব রান্নায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এরপরে চলে যাচ্ছি রান্নায়। তো এখানে আমি কড়াইয়ে দিয়ে দেব। আমি এখানে গ্যাসটা জ্বালিনি। তো বন্ধুরা কড়াই আমি প্রথমে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো তো আপনারা পছন্দ মতো দেবেন। আর এই মাছে একটু ঝাল মশলা তেল না হলে খেতে ভালো লাগে না, যে কোনো মাছেই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি জিরা দিয়ে দিলাম, সব কিছু একসঙ্গে এক এক চামচ মতো করে দিয়ে দিলাম। আর এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি বেশ কিছুটা, আবার দিয়েছি কাঁচা লঙ্কা চেরা আর আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এই উপকরণ দিয়েই আমি এই চাঁদি মাছটা রান্না রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মশলাগুলো আমি মেখে নেব, খুব ভালো করে মেখে নেব। এরপর আমি লবণটাও দেব। তো বন্ধুরা দেখুন আমি এগুলোকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। তো বন্ধুরা আমার চ্যানেলে আপনারা প্রথম যদি হয়ে থাকেন তো বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যারা প্রথম থেকে বন্ধু হয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা আমি মেখে নিয়ে আমি চাঁদি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে আমি এটাও ভালো করে মেখে নেব। এরপরে আমি দেব লবণ। লবণটা দিয়ে আবারও ভালো করে মেখে নিতে হবে, খুব ভালো করে মেখে নিতে হবে। পরিমাণ মতো আপনারা লবণটা দিয়ে দেবেন। দিয়ে খুব সুন্দর করে আমি মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটাতে আমি জল দিয়ে দেব। একেবারে সহজ রেসিপি বন্ধুরা, এই রেসিপিটা খেতে দারুণ লাগে। আর গরমের সময় যে কোনটা খাবো, তো মুখেও স্বাদ আসে না। তো বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করে গরম গরম ভাত দিয়ে খাবেন। এই একটি পদ দিয়েই খাওয়া এক থালা ভাত নিমিষে উঠে যাবে, এতটাই সুন্দর, একেবারে আঙুল চেটে পুটে খাবেন। তো বন্ধুরা দেখুন, আমি পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। একেবারে ছোট একটি গ্লাসে এক গ্লাস জল দিয়ে দিচ্ছি, মানে এক কাপ আর একটু হবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে মাছগুলোকে আমি বসিয়ে দিচ্ছি। এরপরে আমি ঢাকা দিয়ে দেবো। এই যে দেখতেই পাচ্ছেন গ্লাসটা, এই গ্লাসে এক গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে এরপরে আমি চলে যাব গ্যাসে। তো গ্যাসে আমি চাপিয়ে দেব। প্রথমে আমি এটা দুই থেকে তিন মিনিট হাই ফ্লেমে আমি জাল করে নেব, একেবারে খুব ভালো করে ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন গ্যাসের আঁচটা একেবারে বাড়িয়ে দিয়েছি। তো যে কোনো রান্নায় প্রথমে গ্যাসের আঁচটাকে একেবারে বাড়িয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন তিন চার মিনিট পর আমি খুব ভালো করে এই যে দেখুন খুব সুন্দর করে ফুটে উঠেছে। আর আমি ঢাকনাটা তুলে একবার দেখে নিচ্ছি। আর এখানে আমি টমেটো চারটে আমি কেটে নিয়েছি, কাঁচা পাকা হলেই হবে। তো বন্ধুরা দেখতে খেতে অসাধারণ লাগবে, এই টমেটোর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আর যদি আপনারা টমেটো নাম না দিতে না দেওয়ার মনে হয় তো বন্ধুরা স্কিপ করতে পারেন। তো বন্ধুরা যদি না পছন্দ করেন তো স্কিপ করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিলে স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো এরপরে আমি টমেটোগুলোকে বসিয়ে দিচ্ছি খুব ভালো করে, দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। এটাও আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে এটাও দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি হালকা আঁচে রান্না করে নিচ্ছি। তো দেখুন এখানেও আপনারা ধনে পাতা কুচি হাতের কাছে থাকলে দেবেন, স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো বন্ধুরা দেখুন হাতের কাছে নেই, তো বন্ধুরা এটাতে কোনো অসুবিধা নেই, এটাও এমনিতেও দারুণ লাগবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কালারটাও কতটা সুন্দর এসেছে। এইভাবে আমি একেবারে হালকা আছে একেবারে জলটাকে ই করে নেব, কমিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন জলটা অনেকটাই কমে গিয়েছে। এটা আমি পাঁচ মিনিট আবারও একেবারে লো ফ্লেমে রেখে দেব। আর যে কোনো মাছ লো লো ফ্লেমে, ছোটো মাছ আর লো ফ্লেমে রেখে দিলে পরে স্বাদটা অনেকটাই বের হয়ে আসে। তো টমেটোগুলোকে এইভাবে আমি বসিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন। আমি জানি না আপনারা কেমন করে খান, তো বন্ধুরা আপনারা একবার এইভাবে তৈরি করে খাবেন, এক থালা ভাত নিমিষে উঠে যাবে। তো দেখুন আমি এবার নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন নামিয়ে নিয়েছি। আর কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে।
অসাধারণ কালার এসেছে। একবার আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। তো দেখুন এইভাবে আপনার আমার চাদি মাছ বা বাটা মাছটা রেডি হয়ে গেল কতটা কম সময়ে। আর ভাত রুটি যার সঙ্গে আপনাদের ইচ্ছা সেইভাবে আপনারা খেয়ে নেবেন, কিন্তু ভাতের সঙ্গে দারুণ লাগে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি ভালো লাগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর বন্ধুরা, পাশের ঘন্টাটাকে প্রেস করে দেবেন, যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো তখনই আপনাদের সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সবাই ভালো থাকেন। ধন্যবাদ।